করতেছি এখন চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারের রাজনীতি বিজ্ঞান বিভাগে। সো চবিতে কোন কোন টপিক থেকে কমন আসে না, আমি বি+ডি ইউনিটের সাজেশনের কথা বলতেছি। তার হাইলাইট তুমি যদি শোনো, চবিতে ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোনো কোশ্চেন আসে না, যেখানে Dhaka university English first part থেকে কোশ্চেন আসে। পাশাপাশি লিটারেচার যে কোশ্চেনটা সেটা তোমার এক্সটার্নাল যে তোমার মাস্টার গ্রামার আছে সেখান থেকে আসে। তোমার বাংলা ব্যাকরণের যে আইটেমগুলো আছে, বাংলা ব্যাকরণ আইটেমগুলো থেকে চবিতে খুব কম কোশ্চেন আসে। ফার্স্ট পার্ট থেকে বেশিরভাগ তোমার 30টার মধ্যে 22 থেকে 23টার মতো কোশ্চেন আসে, ঠিক আছে? এটা হলো হাইলাইট। পাশাপাশি আমি একটু দেখে চলো কোনগুলোতে আসে না, বা চান্স পেতে আসলে তোমার কোন টপিকগুলো বাদ দিতে হবে। হাতে যেহেতু এক মাসেও টাইম মতো না, টাইম নেই, টাইম আছে মোটামুটি আসলে 20-25 দিনের মতো। সো তোমার আসলে এগুলো বাদ দেওয়া উচিত। দেখো এই যে টপিকগুলো দাগ দেওয়া আছে এগুলো হলো সুপার ইম্পর্টেন্ট, সুপার স্টার। হ্যাঁ, স্টার দেওয়াগুলো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এর বাইরে তোমার জীবনে যত রকম টপিক আছে সবগুলো তুমি বাদ দাও। আমি আগামীকাল তোমার জন্য একটা ভিডিও বানাবো যে ক্লিস টফেলস কিভাবে পড়তে হয়, তাহলে চবির ইংলিশে তুমি ক্লিয়ার হবা। আপাতত স্ক্রিনশট মারো, তোমার টাইম আমি নষ্ট করতে চাচ্ছি না। বাংলা স্ক্রিনশট মারছো, আইকিউ মারছো, ইংলিশ মারছো, রাইট? ওকে, চলো আমি এবার একটু দুই তিনটা এক্সট্রা কথা বলি। এটা হলো যে বাংলা, হ্যাঁ বাংলা সেকেন্ড পার্ট থেকে তোমার কোশ্চেন আসবে না। বাংলা সেকেন্ড পার্টে অনলি চারটা কনসেপ্ট থেকে কোশ্চেন আসবে, বাকিগুলো সব স্কিপ। একটা কি বলো, একটা আমাদের কারক, এটা আমাদের লাগবেই, এটার কোনো মাপ নাই। তারপর সমাস, এখান থেকে কোশ্চেন আসবে। তারপর তোমার উপসর্গ, উপসর্গ থেকে কোশ্চেন আসবে। And the last one is প্রত্যয়, প্রত্যয় এখান থেকে কোশ্চেন আসবে। এই চারটা কনসেপ্ট যদি বাংলা ব্যাকরণের জন্য পড়ো, বাকি মুখস্থ আইটেম যদি সব বাদ দিয়ে দাও সমস্যা নাই, কোশ্চেন ব্যাংক থেকে হুবহু রিপিট হয়। আর বাংলা ফার্স্ট পার্ট খুবই ভালো করে পড়তে হবে। বাংলা ফার্স্ট পার্ট কিন্তু ফুল সিলেবাস পড়তে হবে। ফুল সিলেবাস মানে 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, এই যে 24টা জিনিস এটাকে ফুল সিলেবাস বলা হয়। তোমার বাংলা নিয়ে যত রকম কাহিনী আছে সব শেষ। এবং তুমি যে কোনো বই ফলো করতে পারো, 19 ওল্ড এডিশন বই ফলো করার পর তুমি চেষ্টা করবে যে বাংলা ফার্স্ট পার্ট যে ফুল সিলেবাসটা আমি বললাম, 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, এই কয়টা জিনিসগুলো যে কোনো একটা বই থেকে সব এমসিকিউ গুলো খেয়ে ফেলতে, ঠিক আছে? তাহলে সুবিধা হবে। এন্ড তুমি আসলে লাস্টে যে একটা টিপস বলবো যেটা আরো অনেক বেশি ইম্পর্টেন্ট, বাকিগুলো আগে দেখি চলো। তো ইংলিশের জন্য এই কয়টা টপিক তোমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ। চট্টগ্রাম ইউনিভার্সিটির যে প্যাসেজ, আমি যদি ইংলিশের কথা বলি, ইংলিশে তোমার প্যাসেজ বি ইউনিটে আসে, ডিতে কিন্তু আসে না। মাস্ট বি পিন পয়েন্ট এটা তোমার 5টা আসবেই, বি বলো ডি বলো দুটাতেই আসবে। এবং এর মধ্যে তিনটা যে ক্লিস টফেলস তোমাদের মিনি টেস্ট আছে 1 থেকে 6 পর্যন্ত, এখান থেকে হুবহু কপি করা হয়েছে, এটা তোমার জন্য আরো অনেক বেশি ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? পাশাপাশি তুমি দেখো সিনোনিম অ্যান্টোনিম, ভোকাবুলারি, আর এদিকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন চবির জন্য এত বেশি ইম্পর্টেন্ট। 5 আর 6 নাম্বার তুমি যদি বাদ দাও তাহলে আমার আর কোনো দোষ নাই ভাই, সব দোষ তোমার, কারণ 5 6 থেকে শিওর শর্ট কোশ্চেন আসবে। সেন্টেন্স স্ট্রাকচার মানে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, টেন্সের ইউজ থেকে এরকম 4টা কোশ্চেন আসে। ডিগ্রি হলো অ্যাডভান্স আইটেম থেকে আসে, আর বাকি যেগুলো আসে স্কিপ, ঠিক আছে? বাকি তুমি সবগুলো স্কিপ করে দাও। ক্লিস টফেলস কিভাবে করতে হয় নেক্সট দিন ভিডিও আসতেছে। সো আমি তোমাকে এটা দেখাই দিলাম। আইকিউ নিয়ে যারা আসলে ঝামেলায় আছো, চট্টগ্রাম ইউনিভার্সিটি আইকিউ হলো অনলি ডি ইউনিটে, এটা কমপ্লিমেন্টারি 20 মার্কের আইকিউ তোমার অ্যান্সার করতেই হবে। তার মধ্যে নাম্বার প্যাটার্ন থেকে 4টা আসে, জাম্বেল ওয়ার্ড, অ্যানালজি থেকে প্রায় 10টার মতো কোশ্চেন আসে অ্যানালজি থেকেই, ফাইন্ড আর ডিসিমিলার আছে, জেনারেল ম্যাথ আছে। এবং আমাদের পেইড ব্যাচ যেটা, সেখানে আমরা আইকিউ এর জন্য যে 5টা ক্লাস নিয়েছি সেখানে আমরা সবগুলো সুন্দর মতো সব এক একটা করে দিচ্ছি। এখান থেকে তুমি 20টার মতো 17 থেকে 18টা হুবহু এমসিকিউ কমন পেয়ে যাবা, সেভাবে আসলে রেডি করা হয়েছে। এটা যারা পেইড ব্যাচে শুধুমাত্র তারাই পাবে, আর সেখানে তো আমরা একদম জিরো থেকে শুরু করছি। সো আমরা বাংলা ইংলিশের টপিক দেখালাম। এবার দেখো গ্রামারের যে অ্যাডভান্স টপিকগুলো চবিতে প্রচুর কমন আসে, এগুলো আমরা লিস্ট অফ আইটেম বলতেছে, নেক্সট এক্সপ্লেন করবো। এটা হলো এগুলো স্ক্রিনশট দাও না, তুমি আসলে টপিকের নামগুলো জানো, আমি তোমার টাইম নষ্ট করতে চাই না। ওকে, তো সবই তো হয়ে গেল। এবার আমাদের চলে আসলো জিকে, ঠিক আছে? জিকের জন্য দেখো এই যে টপিকগুলো দিছি, এই টপিকের বাইরে তোমার কিছু পড়তে হবে না। ওকে, বাংলাদেশ বিষয়গুলো এই কটা টপিক, আন্তর্জাতিক বিষয়গুলো এই কটা টপিক, এবং এক্সট্রা হলো এই কয়টার মধ্যে যেগুলো আসলে দুই একটা বাহ্যিক থেকে কোশ্চেন চলে আসে। বাট তুমি যদি এখন মনে করো যে ভাই না না আমি এত কিছু পড়তে পারবো না, তাহলে আমাদের নিজেদের একটা প্রোডাকশন আছে চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য, আমাদের জিকে আলটিমেট ফাইনাল সাজেশন যে বইটা, ওই বইটার মধ্যে আমরা যা দিছি তোমাকে, বুঝছো, 80 থেকে 100 পেজের মতো সাজেশন পার্ট আছে। জাস্ট ওই সাজেশন পার্ট তুমি যদি পড়ে নাও, তুমি 80 থেকে 85% কোশ্চেন হুবহু কপি কমন পাবা। আর কোনো কথা আছে? এখন বল, তুমি 1000 পেজের বই পড়বো, ওটা তোমার কাছে সহজ লাগে নাকি 80 থেকে 82 পেজের একটা বই পড়ে আসলে তুমি 80% কমন চাও? যেহেতু হাতে টাইম কম, সেই জন্য তোমাকে বলতেছে। অনেকে বিভিন্ন ইউনিভার্সিটি এক্সাম দেওয়ার পর এটা আসলে দেখতেছো, তো ডেসক্রিপশন বক্সে রকমারি লিংক দেওয়া আছে। অবশ্যই প্রথম 100 জনের জন্য, তারপরে এটা আমরা ক্লোজ করে দিব। যত দ্রুত সম্ভব পারো তুমি আসলে, আমরা কিন্তু স্টক আউট করছিলাম, আবার স্টক ইন করছি 100 জনের জন্য। যত দ্রুত পারো বইটা অর্ডার দিয়ে নাও, তাহলে তোমার জিকে টপিক কিছু দরকার নেই, ওই বইটা খুলো। আমাদের ফুল পরিচয় টরিচয় সব এখানে আছে। আমি যদি তোমাকে একটু বইটা দেখাই, বইটা হবে এই যে এরকম, বুঝতে পারছো? কিউট একটা ছোট্ট বই না বলো, ছোট্ট একটা বই, জাস্ট সাজেশন পার্টটা পড়ে ফেলবা, একটা গ্লান্স যেগুলো দেওয়া আছে, এনাফ, মাচ মোর এনাফ, শেষ। এটা পেইড ব্যাচে আমরা নিজেরা পড়াই শেষ করে দিতেছি, আর বাইরে তোমাদের জন্য এই উপকারটা আমি আসলে করে দিলাম। ওকে, সো জিকের কাহিনীও শেষ, অথবা এই টপিকগুলো তোমার বই থেকে ধরে ধরে পড়ে নাও, ঠিক আছে? এখন তুমি যদি আমাকে জিজ্ঞেস করো ভাই কোনগুলো পরীক্ষায় আসে না, আমি তোমাকে যা দেখাচ্ছি এর বাইরে কোনো কিছুই আসবে না, ঠিক আছে? না পড়ার মতো অনেক কিছু আছে, পড়তে হবে কি এটা একটু বুঝো, ওকে? আর শুরুতে তো গ্ল্যান্স দিলাম যে কোনগুলো বাদ দিতে হবে। এবার দেখো ফ্রি ক্লাস, ভাই দেখো তুমি যদি ইংলিশে ফেল না করতে চাও, চবি ইংলিশ প্রচুর হার্ড, এটা সত্যি কথা। 50% মার্ক পাওয়ার টপারও 50% মার্ক পায় না। তুমি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে একটা স্ক্রিনশট দিলাম, আমি তোমাকে 10টা গিফট ক্লাস দিয়ে দেবো, ইংলিশের কাহিনী তোমার শেষ। আর যদি মনে করো যে ভাইয়ার সাথে আমি একদম প্রথম থেকে শুরু করে সব শেষ করতে চাই, একদম ফাউন্ডেশন কোর্স শুরু হয়েছে, 5-7টা ক্লাস হয়েছে, সব ক্লাস রেকর্ডিং আছে, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া পেইড ক্লাস ডিটেলস, রাবি চবি সব কিছুই আছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে একটু চেক করে নিয়ে কষ্ট করে মেসেজ দাও, আমি তোমার টাইম এখানে নষ্ট করতে চাচ্ছি না, ফ্রি ক্লাসটা নিয়ে। ওকে, তো আমাদের মোটামুটি এদিকে কাহিনীগুলো শেষ হয়ে গেল। এবার আমি যদি তোমাকে জাস্ট একটু এক্সট্রা করে লিখে দিই যে তাহলে কোনগুলো অ্যাকচুয়ালি আসতেছে না, এট এ গ্লান্স মেজর যে টপিকগুলো, তাহলে কেমন হয় বলো তো? বাংলার ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ যে, আচ্ছা আমি মুখেই বলে দিই শোনো, বাংলার ক্ষেত্রে দেখতেছো যে তোমার যেটা আর কি বললাম, বাংলা সেকেন্ড পার্ট থেকে কোশ্চেন আসতেছে, পারলে তুমি মুখস্থ আইটেম বাদ দিয়ে দাও, কোনো সমস্যা নাই। আর ফার্স্ট পার্ট তোমার অবশ্যই পড়তে হবে, ফুল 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 সিলেবাস পড়তে হবে, কোনো মাফ নাই। বাংলার কাহিনী শেষ। বাংলার পর আমি ইংলিশের ক্ষেত্রে যেটা বললাম, দেখো ইংলিশ ফার্স্ট পার্ট তুমি বাদ দিতে পারতেছো, ক্লিস্ট অপশনসের কিছু আইটেম থেকে কোশ্চেন আসতেছে, কোনগুলো থেকে আসতেছে, নেক্সট দিন আমরা তোমাকে ক্লিস্ট অপশন কিভাবে পড়তে হয় সেটা নিয়ে ভিডিও করে এক্সপ্লেন করে দেখাই দিব, শেষ। জিকের ক্ষেত্রে কি বললাম, সব বাদ দাও, 80 পেজের যে সাজেশন বইটা এই পর এটা তো 85% হুবহু কমন পাবি। আর আরো বেশি 95% কমন চাইলে আমাদের পেইড ব্যাচের মধ্যে আমরা যা যা পড়াবো সেটা তুমি পড়ে ফেলো, কাহিনী শেষ। ওকে, এগুলো তোমাকে কিন্তু সবগুলো আমি বুঝাই দিছি।
আর সাকসেস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, তুমি সবসময় জানো, এটা আমাদের মেন্টর প্যানেল, দিন রাত 24 ঘন্টা যে কোনো প্রবলেম তাদের থেকে সলভ করে নিতে পারবে। আমি তো আছি, তোমার টেনশন আসলে করা লাগতেছে না, রাইট? আর সবই বলে দিচ্ছি। এবং দেখো এটা আমাদের WE LEARN প্ল্যাটফর্মের ব্র্যান্ড চ্যানেল বা অফিসিয়াল চ্যানেল, এখানেও কিন্তু ভিডিও আপলোড করা হয়। তুমি ইউটিউবে এই WE LEARN Admission লিখে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমার জন্য আসলে উপকার হবে বলে আমি আসলে অনুসরণ করতেছি, ঠিক আছে? ওকে, তাও এদিকে আমাদের চলে গেল। আর তোমাকে যদি একটু আমি দেখাই দিই, তারপর যদি বলি কি পড়তে হবে লাস্ট স্পেশাল আইটেমটা, সেটা হবে আগে তোমাকে দেখো। দেখো তুমি কেন এখানে অন্য কোনো প্ল্যাটফর্ম কেন না, আমি চট্টগ্রাম ভার্সিটি ফোর্থ ইয়ারে আছি। চট্টগ্রাম ভার্সিটি নিয়ে আমার চেয়ে বেশি অন্য কেউ জানা একটু টাফ, জানতে পারে বা জানা আসলে টাফ। আমরা এটা নিয়েই কাজ করতেছি, এটা নিয়েই পড়েছে, 315 জন চান্স পাইছে, তাই না? সো আমাদের এই ব্যাচটা আমাদের গুগল মিটে ক্লাসগুলো হবে, তার মানে তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারতেছো, ক্লাস অবশ্যই রেকর্ডিং থাকতেছে। সবচেয়ে সুন্দরতম ব্যাপার, এই ব্যাচে আমরা চবির জন্য স্পেশাল একটা সাজেশন পিডিএফ দিব, যেখান থেকে আমরা বলি 20-25টা হুবহু কমন পাবো বা 40-45টার বেশি হুবহু কমন পড়ে। কেন? কারণ কোশ্চেন যেখানে রিপিট হয় সেখানে কমন পড়বে, খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এখন তুমি তো এগুলো অ্যানালাইসিস করতে পারো না, আমি তো এগুলো অ্যানালাইসিস করতেছো। এই সকল জিনিস Bangla English GK exam class plus সহ এক্সাম ব্যাচ নতুন যত কোর্স সবগুলো ফ্রি অ্যাক্সেস সব মিলে তুমি পাচ্ছ। রাবি, রাবি চবি, Rabi foundation course, English all in one গুচ্ছ, এটসেট্রা এটসেট্রা সব কিছু মিলাই, ঠিক আছে? এটা আর কি বলে দিলাম। সিট এনশিওর করার জন্য ডেসক্রিপশন বক্স চেক করে, এবং বইয়ের চেহারাটা এরকম যেটা আমি তোমাকে আসলে বলছি। ওকে ফাইন, তো সবই তো মোটামুটি হয়ে গেল। এখন তোমাকে এক্সট্রা যে কথা বলি যেটা হলো তোমার তুরুপের তাস, তাহলে তুমি এই টপিকগুলো পড়ে নিবা বা আমাদের জিকে বইটা ওটা কভার করে নিতে পারতেছো, চবির জন্য এটা স্পেশাল। আর এক্সট্রা করে যেটা লাগবে এটা হলে একটু লিখি, চট্টগ্রাম ভার্সিটি কি কোন কোশ্চেন ব্যাংক বলতো? বি+ডি ইউনিটের কোন ইউনিটের? বি+ডি ইউনিটের কোন কোশ্চেন ব্যাংক? পানকৌড়ি, PANKOUR, ঠিক আছে? এই পানকৌড়ি কোশ্চেন ব্যাংকটা তুমি খুলবা, ভালো করে বুঝো। এই কোশ্চেন ব্যাংকটা খুলে ফেলবা, খোলার পরে এর মধ্যে যতগুলো ইউনিট আছে সব ইউনিট, হ্যাঁ যতগুলো ইউনিট আছে সব ইউনিটের কোন কোন কোশ্চেন বলতো? Bangla, English, GK, okay and IQ. তুমি বিতে এক্সাম দাও, ডিতে দাও, সবার জন্য B1 D1 যাই দাও না কেন, Bangla English GK IQ previous যতগুলো কোশ্চেন আছে সবগুলো কি সহ বলতো? উইথ এক্সপ্লেনেশন, ব্যাখ্যা সহ তোমার 100% খেয়ে ফেলতে হবে। একটা যদি খেয়ে ফেলতে পারো, আমি তোমাকে কথা দিচ্ছি, এখান থেকে তোমার পুরো কোশ্চেন ব্যাংক যদি 5বার খেয়ে ফেলতে পারো পুরোটা, কোনো 10-5 সাল না পুরোটা, তাহলে তোমার আশা করা যায় 20 থেকে 25টা তুমি এখান থেকে রিপিটেশন পাবা, ঠিক আছে? একদম সুপার ক্র্যাক পয়েন্ট। তোমার টপ করার টেকনিকই হলো যে তুমি হুবহু তখন দিয়ে দেখবা 50টা হুবহু কমন 10 মিনিটে টিক মারতে পারবা, তারপর তোমার কাছে যে সময়টা থাকবে 50 মিনিটে বাকি 50টা কোশ্চেন ইজিলি টপ করতে পারবা, চান্স পাবা। এটা হলো টপার সিক্রেট, বুঝতে পারছো? পাশাপাশি এটার পর যেটা লাগবে সেটা হলো বিসিএস কোশ্চেন ব্যাংক, বিসিএস হলো প্রফেসর কোশ্চেন ব্যাংক, 46তম থেকে 10তম পর্যন্ত যে প্রিলিমিনারি কোশ্চেন ব্যাংকটা আছে, প্রিলিম যে কোশ্চেন ব্যাংকটা আছে, এই কোশ্চেনের মধ্যে Bangla English GK math IQ কটা জিনিস? 5টা। Bangla English GK math IQ, এই 5টা জিনিস তোমার টানা কতবার শেষ করতে হবে বলতো? এই 5টা জিনিস তোমার অবশ্যই ব্যাখ্যা সহ 5বার শেষ করতে হবে। তুমি যদি শেষ করতে পারো, আমি তোমাকে কথা দিচ্ছি এখান থেকে তুমি 10 to 15% question হুবহু কমন পাবো। সো এই দুইটা না কমপ্লিট করে চবিতে তোমার এক্সাম দিতে যাওয়ার কোনো দরকারই নাই ভাই, লিটারালি কোনো দরকার নেই, কথা বুঝতে পারছো? ওকে, সো এই দুইটাকে কমপ্লিট করো, করে যদি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকতে চাও তাহলে রাবি ইউনিটের কোশ্চেন ব্যাংক আর ঢাবি বি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা খেয়ে ফেলো, পানকড়ি কোশ্চেন ব্যাংকটা দেখবা তুমি টপ, একদম টপ টপ সুপার, এরপর কোনো কথা হবে না। ওকে, সো এটা হলো তোমার স্পেশাল টেকনিক ছিল, যে টপিকগুলো আসলে বাদ পড়ে যাবে সেটা তুমি এখান থেকে রিপিট পাবা।
আর এটা ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজন ভাইয়ের সাথে কথা বলবা, ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দিলে মানে আমাকে নক দিলে আমি তোমাকে রেসপন্স করবো। আর পেইড ব্যাচের ডেসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, তুমি মনে রাখো এটা তোমার একটা ইনভেস্টমেন্ট, এটা তোমার একটা স্বপ্ন, এটা তোমার একটা অ্যাসেট। এই অ্যাসেট তোমাকে আগামী 50 বছর তোমার গায়ের সাথে চবি অ্যান্ড ট্যাগ লাগাই দিবে। এটা ইউনিভার্সাল কথাবার্তা, এখানে তুমি একটা ভালো অ্যালামনি পাবা, ভালো জায়গায় যেতে পারবা, সেটা ইনভেস্টমেন্ট তোমার হতেই পারে। দেখো, যাচাই করো, ক্লাসগুলো করো, আমাদের WE LEARN Admission Care Facebook গ্রুপে জয়েন হও, যাচাই করে তারপর তুমি ভর্তি হও। That's your thing. আমার মনে করি তোমার এটা করা উচিত অ্যাজ এ স্মার্ট পাবলিক হিসেবে। আর এই তো সাবস্ক্রাইব করিও। আল্লাহ হাফেজ। আজকে ভিডিও এতটুকুই। Abir Mahmud ছিলাম, WE LEARN প্ল্যাটফর্মের ফাউন্ডার এন্ড এক্সিকিউটিভ সিইও। টাটা, আল্লাহ হাফেজ।